আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা জানবো বাংলাদেশ নৌবাহিনীর কোন শাখার কি কাজ এবং সে পদগুলোর কাজ কি এবং আপনাদের সে পদে কি কাজ করতে হবে সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জেনে নেব। তো আপনারা কিন্তু জানেন যে গতকাল কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা সেখানে আবেদন করতে চান অবশ্যই সেখানে আবেদন করে ফেলবেন এবং আবেদন করার আগে অবশ্যই আপনাদের এই এটি জানা দরকার যে আপনাদের কোন পদে কি কাজ এবং আপনাদের সেখানে কি কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো শাখা রয়েছে, তো কোন শাখার কি কাজ সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন শাখার কি কাজ এবং আপনাদের যাদের বাংলাদেশ নৌবাহিনীর নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌয়ের জন্য চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা নৌবাহিনীর চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি পেয়ে যাবেন। তো আপনাদের কিন্তু শুধু মাঠ করলেই হবে না, লিখিত পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে হবে, না হলে কিন্তু আপনারা মাঠে টিকতে পারবেন না। এর জন্য আপনারা চাইলে আমাদের যে চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি রয়েছে সেটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশ নৌবাহিনী আমাদের দেশের গর্ব, সমুদ্রের অদম্য রক্ষক। এখানে আছে অনেকগুলো শাখা, প্রতিটি শাখার আলাদা আলাদা কাজ আছে আর তারা সবাই মিলে একসাথে দেশের নিরাপত্তা নিশ্চিত করে। চলুন জেনে নিই কোন শাখার কি কাজ। ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল সিম্যান শাখা, এরা নৌবাহিনীর মূল যোদ্ধা। জাহাজ পরিচালনা করা, অস্ত্র চালানো, সমুদ্র যুদ্ধে প্রস্তুত থাকা সবকিছুই তাদের দায়িত্ব। কমিউনিকেশন শাখা নৌবাহিনীর চোখ ও কান। তারা রেডিও সিগন্যাল, রাডার সহ আধুনিক যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করে বার্তা আদান প্রদান করে। শত্রুর গতিবিধি নজর রাখা ও দ্রুত তথ্য পৌঁছে দেওয়া তাদের কাজ। টেকনিক্যাল শাখা জাহাজের ইঞ্জিন, মেশিন, রাডার, অস্ত্র ব্যবস্থা সবকিছু ঠিকভাবে চালু রাখা তাদের দায়িত্ব। তারা ছাড়া জাহাজ চলবে না। রেগুলেটিং এ শাখা হলো নৌবাহিনীর ভেতরের পুলিশ। শৃঙ্খলা বজায় রাখা, নিয়ম কানুন মানানো আর ভেতরের আইন শৃঙ্খলা রক্ষা করা তাদের কাজ। সহজভাবে বললে নৌবাহিনীর ভেতরের সবাই যাতে সঠিক নিয়ম মেনে চলে সেটা নিশ্চিত করে রেগুলেটিং শাখা। পেট্রোলম্যান পেট্রোলম্যানরা নৌবাহিনীর সাহসী প্রহরী। তারা ঘাঁটি, জাহাজ ও গুরুত্বপূর্ণ স্থাপনায় পাহারা দেয়। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা শত্রুর আক্রমণ ঠেকাতে তারা সবসময় প্রস্তুত থাকে। রাইটার রাইটার শাখা হলো নৌবাহিনীর প্রশাসনিক শক্তি। অফিসের সব কাগজপত্র, ফাইল, নথি, রিপোর্ট তৈরি ও সংরক্ষণ তাদের কাজ। বলা যায় এরা ছাড়া বাহিনীর প্রশাসন একদিনও চলতে পারবে না। স্টোর স্টোরম্যানের কাজ হচ্ছে নৌবাহিনীতে খাবার, পোশাক, সরঞ্জাম, গোলাবারুদ সবকিছুর হিসাব রাখে স্টোর শাখা। তারা নিশ্চিত করে যাতে প্রতিটি জাহাজ ও ঘাঁটিতে সবসময় পর্যাপ্ত রসদ মজুদ থাকে। মিউজিশিয়ান, এদের কাজ হচ্ছে নৌবাহিনীর প্রাণ চাঞ্চল্য বাড়ায় মিউজিশিয়ান শাখা। কুচকাওয়াজ, জাতীয় দিবস অনুষ্ঠান ও বিশেষ দিনে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করে।
তাদের সুর ও সঙ্গীত বাহিনীকে উদ্দীপ্ত ও অনুপ্রাণিত করে। মেডিকেল শাখা। মেডিকেল শাখা হলো নৌবাহিনীর ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের ইউনিট। তারা অসুস্থতা, দুর্ঘটনা বা যুদ্ধক্ষেত্রে দ্রুত চিকিৎসা সেবা দেয়। বাহিনীর প্রতিটি সদস্যকে সুস্থ রাখার দায়িত্ব এই শাখার। কুক শাখা। কুক শাখা নৌবাহিনীর রান্নাঘরের মূল শক্তি। প্রতিদিন হাজার হাজার নাবিক ও কর্মকর্তার জন্য তারা সুস্বাদু ও পুষ্টিকর খাবার রান্না করে। দীর্ঘ সমুদ্রযাত্রায় তাদের হাতের রান্নায় শক্তি যোগায় সবাইকে। স্টুয়ার্ড। স্টুয়ার্ড শাখার কাজ হলো খাবার পরিবেশন করা, ডাইনিং সার্ভিস দেওয়া এবং পরিচ্ছন্নতা বজায় রাখা। তাদের জন্যই সবাই সময় মতো খাবার ও সেবা পায়। টোপাস। টোপাস শাখা বাহিনীকে সবসময় প্রস্তুত রাখতে সাহায্য করে। তারা জাহাজ ও ঘাঁটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তাদের কারণে পুরো বাহিনী সবসময় সুশৃঙ্খল থাকে।
MODC নৌ কাজের ক্ষেত্র: নিরাপত্তা দায়িত্ব, ঘাঁটি, অফিস, জাহাজ ও গুরুত্বপূর্ণ স্থাপনায় পাহারা দেওয়া, প্রবেশদ্বারে গার্ড ডিউটি, অস্ত্রসহ নিরাপত্তা নিশ্চিত করা, শৃঙ্খলা ও সহায়তা, বাহিনীর ভেতরে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করা, অনুষ্ঠান, কুচকাওয়াজ ও পতাকা উত্তোলনে অংশ নেওয়া, সহায়ক দায়িত্ব, বিভিন্ন প্রশাসনিক কাজ, চিঠিপত্র পৌঁছে দেওয়া, ডিউটি পোস্টে দায়িত্ব পালন করা, বিশেষ পরিস্থিতিতে নৌবাহিনীর সদস্যদের সাথে নিরাপত্তা ও অন্যান্য সহায়ক কাজে অংশ নেওয়া।
বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি শাখা দেশের জন্য অপরিহার্য। কেউ যুদ্ধ করে, কেউ তথ্য দেয়, কেউ চিকিৎসা করে, আবার কেউ খাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নেয়। তারা সবাই মিলে একসাথে কাজ করেই দেশের সমুদ্র সীমা রক্ষা করছে এবং স্বাধীনতাকে অটুট রাখছে। আপনিও যদি চান নীল সমুদ্রের বুকে দেশকে সেবা করতে, তবে যোগ দিন বাংলাদেশ নৌবাহিনীতে। আশা করি কোন শাখার কী কাজ আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।